ট্রাম্পের শপথের দিনেই মাস্কের নাৎসি অঙ্গভঙ্গি, রহস্যময় ইঙ্গিত নিয়ে চলছে তুমুল জল্পনা। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের শপথ নেয়ার দিনে বিতর্কে জড়ালেন মার্কিন ধনকুবের ইলন মাস্ক। ট্রাম্পের প্রত্যাবর্তন উদযাপনের সময় মাস্কের করা হাতের ইশারাকে নাৎসি স্যালুট বা ফ্যাসিবাদী অঙ্গভঙ্গির সঙ্গে তুলনা করেছেন অনেকেই। কিন্তু কেন এভাবে উদযাপন করলেন মাস্ক? ধনকুবের ইলন মাস্কের এই রহস্যময় উদযাপনের আসল রহস্য কি? বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। স্থানীয় সময় সোমবার ওয়াশিংটন ডিসির ক্যাপিটাল ভবনের যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। এদিন ক্যাপিটালস ওয়ান এরিনার একটি সমাবেশে অংশ নেন ইলন মাস্ক। বিজয় উদযাপনের মঞ্চে উঠে একাধিকবার ইলন মাস্ক তার ডান হাত বুকে ঠুকে সমর্থকদের উদ্দেশ্যে ইশারা করেন। মাস্ক তার ঠোঁট কামড়ে ধরেন, ডান হাত বুকের বাঁ পাশে স্পর্শ করেন। এরপর আঙ্গুল প্রসারিত করা এই ডান জোরের সঙ্গে ঊর্ধ্বমুখী করে চিৎকার দিয়ে বলেন ইয়েস। পরে তিনি ঘুরে তার পেছনের দিকে থাকা দর্শকদের একই অঙ্গভঙ্গি দেখান। অনেকে এটিকে রোমান স্যালুট হিসেবে উল্লেখ করেছেন, যা ইতিহাসের নাৎসি স্যালুট হিসেবে বেশি পরিচিত। সমালোচকদের দাবি, এই অঙ্গভঙ্গি করে সুনির্দিষ্ট একটি মতাদর্শের প্রতীকী বহিঃপ্রকাশ করেছেন মাস্ক। তবে ইলন মাস্কের সমর্থকদের দাবি, উচ্ছ্বাসের মুহূর্তে করা এমন অঙ্গভঙ্গিকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। এদিন মাস্ক তার ভাষণে বলেন, ট্রাম্পের বিজয় কোনো সাধারণ বিজয় ছিল না, এ বিজয় সত্যিই গুরুত্বপূর্ণ। এ বিজয় নিশ্চিত করার জন্য সবাইকে ধন্যবাদ জানান মাস্ক। তিনি বলেন, সভ্যতার ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য সবাইকে ধন্যবাদ। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ব্যাপক আলোচনা সমালোচনা জন্ম দিলেও মার্কিন ধনকুবের ইলন মাস্ক নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি। ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় সক্রিয় ছিলেন মার্কিন প্রযুক্তি খাতের ধনকুবের মাস্ক। ফলস্বরূপ ট্রাম্পের দ্বিতীয় দফার প্রশাসনে গুরুত্বপূর্ণ পদ পেয়েছেন মাস্ক। এদিকে দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের পর অভিষেক ভাষণ দেন ট্রাম্প। তিনি বলেন, ঠিক এখন থেকে আমেরিকার সুবর্ণ যুগের সূচনা হলো। আজ থেকে যুক্তরাষ্ট্র আরও উন্নতি করবে, সারা বিশ্বে আবারও সম্মান অর্জন করবে। যুক্তরাষ্ট্রকে দেখে ঈর্ষা করবে সব দেশ। মার্কিনদের ব্যবহার করে কাউকে আর সুবিধা নেওয়ার সুযোগ দেওয়া হবে না। যুক্তরাষ্ট্রের পতনের সময় শেষ হয়েছে উল্লেখ করে ট্রাম্প বলেন, গত নির্বাচনে তার একটি ম্যান্ডেট ছিল, যেসব প্রতারণা হয়েছে তার জবাব দেওয়া। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের জনগণের বিশ্বাস, তাদের স্বাধীনতা ও গণতন্ত্র ফিরিয়ে দিতে চান তিনি। এই মুহূর্ত থেকে আমেরিকার পতনের দিন শেষ। নিজের অভিষেকের দিনকে স্বাধীনতা দিবস হিসেবে উল্লেখ করেন ট্রাম্প। নির্বাচনী প্রচারণার সময় আতলাতীয় হামলার কথা উল্লেখ করে বলেন, আমেরিকাকে আবার মহান করে তুলতে সৃষ্টিকর্তা তার জীবন বাঁচিয়েছেন। অভিষেক ভাষণে আলোচিত নির্বাহী আদেশের স্বাক্ষর নিয়েও কথা বলেন ট্রাম্প। তিনি বলেন, এই নির্বাহী আদেশের মাধ্যমে যুক্তরাষ্ট্রকে আগের অবস্থায় ফিরিয়ে আনার যাত্রা শুরু হবে। দর্শক, আজ এ পর্যন্ত। এই ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট পেতে KTV news twenty four এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।